চিকিৎসার নাম করে লুটের বাণিজ্য চালাচ্ছেন এক চিকিৎসক মনু ছৈলেংটা হাসপাতাল সংলগ্ন এলাকায়। দীর্ঘদিন ধরে চিকিৎসক প্রসন্ন দাস মনু ছৈলেংটা হাসপাতাল সংলগ্ন এলাকায় চিকিৎসার নাম করে রোগীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন, এমনই এক অভিযোগ তুলেছেন কাঞ্চনপুর মহকুমাস্থিত দশদা কম্বল টিলা এলাকার স্থানীয় বাসিন্দা বিকাশ দাস নামের এক ব্যক্তি। তিনি জানিয়েছেন, ওনার নিজ শরীরের সুগার কন্ট্রোল করতে চিকিৎসার জন্য চিকিৎসক প্রসন্ন দাসের শরণাপন্ন হয়ে সর্বমোট চিকিৎসকের ষোলো হাজার টাকা ভিজিট দিয়ে চিকিৎসা শুরু করেন। চিকিৎসা শুরুর পনেরো দিনের মাথায় অসুস্থ বিকাশ দাস চিকিৎসকের সঙ্গে দেখা করলে জোরপূর্বক সুগার কন্ট্রোল হয়েছে বলে ভিডিও বানাতে চান। তখন সুগার কন্ট্রোল হয়নি বলে বাধা দিলে অসুস্থ বিকাশ দাসকে আর কোনো চিকিৎসা করবে না বলে ফিরিয়ে দেয়। চিকিৎসক প্রসন্ন দাসের রুটিন মাফিক চিকিৎসা করতে গিয়ে বিকাশ দাসের বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ হয় বলে জানান। তিনি এও জানিয়েছেন যে টাকা গেলেও অসুবিধা নেই, কিন্তু রোগ যদি কমে যেত। এদিকে চিকিৎসক প্রসন্ন দাসের সঙ্গে টেলিফোন করলে কোনো রকম সদুত্তর পায়নি রোগী বিকাশ দাস। দুই মাস কাটিয়ে গেলেও টেলিফোন করে চিকিৎসকের সঙ্গে কথা বলতে পারেনি তিনি। তাই বাধ্য হয়ে সাংবাদিকের শরণাপন্ন হন রোগী বিকাশ দাস। আর রাজ্যের মানুষদেরকে সতর্ক করতে তিনি চিকিৎসক প্রসন্ন দাসের বিরুদ্ধে অভিযোগ তোলেন। এদিকে দশদা বিশ্বাসপাড়া এলাকায় ধনঞ্জয় নম নামের আরও এক ব্যক্তি ওই চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলেন। তিনিও ওই চিকিৎসকের বিরুদ্ধে কি বলছেন কল রেকর্ড থেকে শুনে নিন।
হ্যালো,
হ্যালো।
কাকু কিতা ঘুমনি?
না সে।
আমি বিকাশ কইরাম, আপনি কিতা সুস্থ আছেন নি এখন?
না না।
আপনি যে মনুত যে চৈলেংটা যে ডাক্তারনো গেছলা, এখন যাইনি?
না না।
তেনো কিতা কমছে না?
না না, এটা বাটফার।
এখন কোন জায়গা দিয়ে চিকিৎসা করা?
শিলচর।
এখন কিছু সুস্থ আছেন নি?
ও একটু কমতেছে।
ও, তো ওইখানে যে আগে যে গেছলা, এরপরে আর গেছেন না নানি?
ওই চার পাঁচবার গেছি, এটা বাটফার। হুদ্দা আন্তাজি অ্যাডভার্টাইজ খুলিছে আমার দিয়া মোবাইল, ফেসবুকও ছাড়ি দিছে।
ও,
কে রে বউ?
আমি বিকাশ কইরাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কোনোবাই গেছো না নিয়া?
আমি গেছি না, আমি তাইনের গেছলাম। এখন তাইনের গেছি, আমারে আরেকজনে কইছে, ইয়ে করছে, কইছে আচ্ছা যাইলে যাইতে পারো। তো আমি গেছি, এখন গেছি পরে তো আমার লগে ওরকম করছে, আমারও ছাড়ি দিছে। তখন আমি এটা নিউজটা ইয়ে করতাম আর কি, এটা টিভি সিবি মানুষে জানতো, মানুষে যেরকম লুটানের, আমি তখন এই নিউজটা দিতাম আর কি।
হুম। আচ্ছা, এখন তার ইনো গেছলাই নি তুমি?
আমি গেছি,
গিয়ালে কিতা কয়?
হয়তো আমারে ইয়ে দিছে, ওষুধ ওষুধ দিছে। এরপরে আমারে কইছে জোর কইটা খোয়াইতে চাইছে, মানে কমছে কইয়াতে আমার রিপোর্টে আর ইয়ে তো আমার মিলছে না। এরপরে রাগ টাগ কইরা আমারে সারি দিছে। সারি দিছে বলতে কইছে বাড়িতে আইতাম, আইছি। এরপরে তো আর ফোন করলে ফোন ধরে না, রিসিভও করে না, কথাও কয় না।
মারছিও না কুত্তার বাচ্চা তো ওটা আমার জানে মারলিছে চারবার পাঁচবার আমার নিয়ে দৌড়াই।
তে এরপরে এরপরে আমি এখন মনে করছি সাংবাদিকের লগে মিললা এরা পেপারও টিভিত মোবাইলও সবখানো ছাড়তাম, দেখি কিতা হয়।
দেহ ছাড়িয়া দাও।
এ তো আমার একটা মনে হয়েছে বলে খাকুর তো গেছলা দেখে যাই খাকুর কমছে নি।
সাপোর্ট পাইলে আমার সাপোর্ট পাইতে আর দরকার হইলে আমি করিয়া দিব।
এ তে যদি দরকার হয় তে আমি আপনার লগত যোগাযোগ করবো। মানে আমরা তো মানুষের তো আমরা আমরা তো পাগল, আমরা অসুস্থ মানে আমরা পাগল, আমরা সুস্থ হইতাম।
ওই
হ্যাঁ, তোরারে আমরা টাকা দেই, আমরা চিকিৎসা করে, আমরা তো চিকিৎসাই করছে না।
ও
অর্ধেক করিয়া পনেরো দিনের মাথার যখন গেছি, এরপরেও আমার আর আইসি পরে আর ফোনও ধরে না, ইয়েও করে না। এ তো তুই আমারে এক মাসের কইছে, আমার কইছে এক মাসের কোর্স, এক মাসের কোর্স করতে এরপরে আমার না করতে, আমার যখন কোর্স আমার কথা হলো আমার টাকা ঘুরাই দে, চিকিৎসা না করে তোরা টাকা দিতাম নি তুই।
দিব।
এরপরে এখন তো ইয়েও করে না, ফোন টোনও ধরে না।
কত দিছিলা তুমি?
তাই মনে করছি যে পেপার টেপারও টিভিত পেপারও মোবাইলও নিউজটা বানাইয়া দিতাম আর কি।
আচ্ছা, কত দিছিলা তুমি?
আমার তো টোটাল তো আমার খাওয়া দাওয়া সপ্তাহ জিনিসপত্র কিনা সপ্তাহে বিশ বাইশ হাজার টাকা গেছে।
তারে কত দিছিলা জমা?
তারে হইলো পনেরো হাজার টাকা আর হইলো এক হাজার টাকা। আমি কইছি টাকা যাও, আমি কইছি আমার মনে হইলো আমার টাকা যাও, টাকা গেলেও আমি সুস্থ হইতাম।
তোমার
আমি সুস্থ হইছি না, তুই পুরা চিকিৎসা কইরা এরপরে আমারে স্যার।
আমি কইছিলাম না বাবু তুমি যাইতা না।
না না না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আমি তো আপনার
আমার এখানে গিয়া কইছিলাই না আমার কথা?
এ কইছি কইছি ও তো কইছে, ও তাই নে তাই তো আইছে কমছে এরকম কইছে আর কি।
কিতা কয়? হম, কুত্তার বাচ্চা।
আমি আচ্ছা ঠিক আছে, ওটা ওটার লাগে আমি আমি জানি না শুনেই গেছি। আমি কই কতখানো তো গিয়ে আসছি, এরপরে দেখি। এরপরে এখন যখন আমার কথা হইছে তুই আমারে ছাড়ি দে, আমার চিকিৎসা করে তুই ছাড়ি দে, চিকিৎসা না কইরা তুই ছাড়ছত। এরপরে এখন ফোন করলে ফোন রিসিভ করে না, এ কথা কয় না, রুগীটা কিরকম আছে না আছে কোনো বহুত মানুষের লগে এরকম করে।
ও বহুত মানুষ না, সব সব মানুষের লগে, বহুত মানুষ না, সব মানুষের লগে ওটা করে ব্যবসা করে।
তে আমি কইছি যে ঠিক আছে, আমি একটু মানুষের জানাই, মানুষের এটা তো কেউ করছে না, কেউ তো নিউজ টিউজ তো ছাড়ছে না।
এটা সকলটি এক ঘরের মানুষ যে দুই গড় বোয়া বান্ধি দুইটা আর হে আর আরেক ঔষধ আনিয়া নেওয়া দেওয়া করে, সব এক ঘরের হালা বউনা এটা ওটা সম্পর্ক সকলটির। এটা পরে তথ্য লইছি আমি সব, তারার বংশধর কাঞ্চনপুরও আছে।
ও ও আচ্ছা, যাই হোক, এখন আমারে আপনারে টকাইছে টকাইছে যাতে ভবিষ্যতে মানুষের টকাইতে চিন্তা করে, এটার লাগে আমি এই ইয়েটা কর্ম আর কি।
এটা তো আমি সব আমার যে জিকাইছে তার সব আমি কয়ে দিয়েছি, আমি মরছি মরছি তোমরা কেউ যাইও না।
হ্যাঁ, ওখানে এটা না করলে তো আমরা গরিব মানুষের বেদান মারবো তো। আমার একজনে আপনার একজনে মারছে মারিলাম, যাতে ভবিষ্যতে মারতে চিন্তা করে। ওইটার লগে আমি মনে করছি যে এটা টিভিত, তারপরে পেপারও, তারপরে মোবাইলও সব কানুন নিউজটা ছাড়তাম।
হয়
আপনার কাছে কত টাকা নিছিল জানি?
পনেরো হাজার টাকা নিচে ক্যাশ, আর বাকি তো খরচ কইয়া লাভ নাই, চল্লিশ।
ও খরচ কইয়া লাভ নাই, বাপরে খরচ কইয়া লাভ নাই। আমার তো বিশ বাইশ হাজার টাকা করলাম, হিসাব করলে কিবা আমার ত্রিশ হাজার, যে যে তার হিসাব মতো খাওয়ন যে এটা পুরা হিসাব করলে কিবা ত্রিশ ত্রিশ পারাই যায় আমার।
আরে বাবা রে, কইয়া লাভ নাই, ডেইলি আধা কেজি ফল খাওয়া।
হ্যাঁ, আধা কেজি ফল, তিনশো গ্রাম সবজি, এরপরে তো সবজি ওখন তো একটু ইয়ে ফলের দাম কম।
ওই
আমি যখন আছিল তখন দুইশো টাকা বিট, দেড়শো টাকা গাজর।
হয়।
আচ্ছা যাই হোক, তবুও কইছে আমি বালা হইতাম। এরপরে
আমি তোমার না করলাম রে বা যাইতে না, তুমি আমার
না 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 করছো ঠিক আছে, আমি ওটা মনে কইরাও গেছি। দেখি দেখি মনে তো মানা দেখি।
বিশ্বাস করছো না। তুমি তোমার বাপ কাকু তারা জিকাইলে আমার নাম কইলে কোথায় যায়।
না না ঠিক আছে ঠিক আছে, সবে চিনইন, আপনাদের চিনইন, ঠিক আছে। আমি ইচ্ছা করেই গেছি, কই দেখি একবার জিনিসটা বালা হইছে, মানুষে জানবো। আমার আমার টাকা নিচে গিয়া আমার এতে কোনো দুঃখ নাই, কিন্তু জিনিসটা মানুষে তো জানে না, মানুষে একটু জানাইতাম মানুষের ওটা আর কি।
আমি মুখে এমনি জানাই দিছি, ওই কোনো এমনি ফেসবুকও কিছু দিছি না, ফেসবুকও তার।
না আমি একদম সাংবাদিকের লগে মিলিয়া সাংবাদিকের লগে মিলিয়া পেপারও টিভিত সবখানো দিবার চেষ্টা করলাম।
হুম হুম
আর এমনি তো মুখে মুখে বা ইয়ে সবে দেখা না, পেপার দেখলে মানে একশোর মধ্যে বিশ জনে পেপারও দেখবো, হ্যাঁ বিশ জনে তোমার টিভিত দেখবো, আর বিশ জনে মোবাইলও দেখবো, মানে একশো জানবো মানুষে।
হুম হুম হয় হয়।
এ ও ওটা
এরপরে তোমার সাপোর্ট করতে আর যতটি রুগী দেখছে হে সকল তোমার সাপোর্ট করবো।
হ্যাঁ
আমি যে ওই যে চারবার গেছি, চারবার যাওয়ার পরেও দেখছি বেটিনতে যে খান্দা আমার লুকাই লুকাই হয়, এই করে সেই করে সেই করে। আমি কই, আমি মরলে মরি গেছি, তবু যাইমু, তার না করতাম না।
ওই তো আমিও তো সেম বলে যাক গিয়া, তবে একবার দেখি দেখি।
হয়।
এখন ইয়ে যখন হয়েছে আমি ওটাও ইয়ে করবো আর কি। যদি দরকার হয় আপনাদের দরকার হয় যদি ফোন টোন করবো, বুঝছেন নি?
ওখন শিলচর। আচ্ছা আচ্ছা আচ্ছা, চেষ্টা করিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখুন।
আর আমার দেখলে সাক্ষ্য প্রমাণ পাইব, পুলিশ না দারোগা না আর কিচ্ছু, হাইকোর্ট থেকে আইলো আমার দেখলে প্রমাণ পাইব।
হয় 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 ঠিক আছে
হুম, হুম।
ঠিক আছে কাকু, রাখুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যদিও আমাদের কাছে এখনো পর্যন্ত দুজন রোগীর তথ্য রয়েছে, ওনারা বলছেন টাকা খরচ করেও চিকিৎসকের কাছ থেকে সঠিক চিকিৎসা করাতে পারেননি তারা। চিকিৎসার পনেরো দিনের মাথায় ভিডিও তৈরি করে চিকিৎসকের নিজ ফেসবুক পেজ থেকে আপলোড করে বিজ্ঞাপন হিসাবে ছড়িয়ে দেন তিনি। আর এই মিথ্যা প্রতিশ্রুতি ভিডিও দেখে রাজ্যের মানুষ ভিড় জমায় মনু ছৈলেংটা চিকিৎসক প্রসন্ন দাসের চেম্বারে। আর এই সুযোগে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে চিকিৎসক প্রসন্ন দাস। আপনাদের মধ্যে এই চিকিৎসকের দ্বারা যে বা যারা হয়রানির শিকার হয়েছেন প্রত্যেকেই আমাদের এই চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। Bureau report, Sonali Tripura news.
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।